এই ধরনের কাজ সাংবিধানিক প্রতিষ্ঠানের সরাসরি কাজে হস্তক্ষেপ। পার্থ চ্যাটার্জির কচি বান্ধবী অর্পিতার মতো 51 কোটি টাকা কারো বাড়িতে পাতেও ব্যবস্থা নেওয়া উচিত বলে আমার চট্টোপাধ্যায়, মদন মিত্র, সুব্রত মুখার্জিদের গ্রেপ্তারের দাবি। এবং মুখ্যমন্ত্রী এর আগে রাজীব কুমারের বাড়িতে যখন সারদা মামলা নিয়ে রেড হয় সিবিআই, সেদিনও তিনি সিপিকে নিয়ে ধর্ণা দিয়েছিলেন kolkata।
কি কি হয়েছে, কি বলতে শুনতে পেলাম না। আচ্ছা,
একটু বুমটা নামা, একটু বুমটা নামা। স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীর কাজ সাংবিধানিক প্রতিষ্ঠানের সরাসরি কাজে হস্তক্ষেপ এবং তদন্তে বাধা দান, এটা একজন মুখ্যমন্ত্রী, তিনি শুধু রাজনৈতিক নেতা নেত্রী নন, প্রশাসনিক কর্তৃক জানাই। এবং ed নিশ্চয়ই তার ক্ষমতা বলে
ক্যামেরার সামনে আসছে আপনার।
তারা তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত বলে আমার মনে হয়। সেই ব্যবস্থা তারা আইনের মধ্যে থেকে নেবে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী অভিযোগ করেছে যে ভোটারের যে লিস্ট সেটা বাজেয়াপ্ত করবে বলে এটা করেছে, মুখ্যমন্ত্রী অভিযোগ করেছে।
দাদা, কি এমন ব্যাপার রয়েছে? মুখ্যমন্ত্রী চলে গেলেন, কমিশনার চলে গেলেন।
আই-প্যাক ভোটার লিস্ট থাকবে কেন? আই-প্যাক আপনি তো ভোটার লিস্ট আছে বলছেন, বাজেয়াপ্ত করতে আছে, ভোটার লিস্ট থাকবে কেন?
যারা আর কি, না না না, মুখ্যমন্ত্রী তো অভিযোগ করছে যে
আমি বলবো না, আমি ইনভেস্টিগেশন এবং ইডির পার্টে ঢুকবো না, সরি।
হিন্দি হিন্দি হিন্দি। দাদা, কি এমন
আমি মুখ্যমন্ত্রী যাওয়া, সিপি যাওয়াটাকে মনে করি অনৈতিক, অসাংবিধানিক, কেন্দ্রীয় সংস্থার তদন্তে সরাসরি বাধা দান। মুখ্যমন্ত্রী এর আগেও করেছেন রাজীব কুমারের বাড়িতে রেড হওয়ার সময়, এবং তিনি 5 ঘন্টা ধর্ণা দিয়েছেন নিজাম প্যালেস। আপনার যখন ফিরহাদ হাকিম সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। মুখ্যমন্ত্রীর অভ্যাসের মধ্যে পড়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তার যে সাংবিধানিক অধিকার আছে সেই অনুযায়ী যদি এই তৃতীয়বারেও এই মুখ্যমন্ত্রী এবং বিরুদ্ধে ব্যবস্থা না নেন, তাহলে কিন্তু পশ্চিমবাংলায় ভুল ঘটে। কর্পোরেট সংস্থা, তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তদন্ত করবে, তারা দেখিয়ে দেবে কাগজপত্র, তাদের রিটার্ন ফাইল সবকিছু পরিষ্কার আছে। পরিষ্কার থাকলে তো সবার অফিস বাড়ি তল্লাশির পরে তো গ্রেপ্তার হয়, এমন তো নয়।
প্রার্থী তালিকা,
মুখ্যমন্ত্রী তো আমার বাড়িতে সিআইডি পাঠিয়েছিলেন,
দাদা প্রার্থী তালিকার জন্য
আমার প্রবীণ বাবা মাকে হেনস্থা করেছেন সিআইডি পাঠিয়ে তিনবার। আমি তো সিআইডির কাছ থেকে ভূতাও নিয়ে মাপতে গেছিলাম, ওটা কাটিয়ে নিন।
tmc প্রার্থী তালিকা দেওয়ার জন্য।
এবং নন্দীগ্রামের এমএলএ অফিসে আসামি খোঁজার নামে ছাড়া তছনছ করেছে অফিস।
মুখ্যমন্ত্রীর মুখে এগুলো মানায় না। আমি চ্যালেঞ্জ করলাম, bjp কেন যে কোনো লোকের বাড়িতে আপনি পাঠিয়ে দেখুন। পার্টি অফিসে পাঠিয়ে পার্থ চ্যাটার্জির কচি বান্ধবী অর্পিতার মতো 51 কোটি টাকা কারো বাড়িতে পাবে না। আর আপনার বাড়িতে যদি তল্লাশি হয় 100 কোটি টাকা পাবে।